পিওর রেশম সিল্ক তো অনেকেই কিনেছেন, অনেক ভিন্ন ডিজাইনের এবং ভিন্ন ভিন্ন কালারের। তো আজকে আমি একটা রেশম সিল্ক নিয়ে এসেছি, বিষ্ণুপুরি, একদম রেশম বাই রেশমে যাচ্ছে শাড়িগুলো। অসাধারণ লুকিং এ এবং অসাধারণ গর্জিয়াস একটা শাড়ি, কিন্তু ভীষণ সিম্পল, ভীষণ ক্লাসি। তো যাচ্ছে হচ্ছে এই ফার্স্ট শাড়িটা নিয়ে যাই। ফার্স্ট শাড়িটার কালারটা হচ্ছে ব্ল্যাক এর ওপর। এই দেখুন, যাচ্ছে হচ্ছে একদম বিষ্ণুপুরি সিল্ক, পিওর রেশম বাই রেশমে যাচ্ছে একদম, এর মধ্যে কোনো কিন্তু ভেজাল নেই, পুরোটাই যাচ্ছে রেশম বাই রেশম যাচ্ছে পুরো বিষ্ণুপুরি সিল্কে। এর বর্ডারটা দেখুন, বলেছিলাম না একটা নতুনত্ব ডিজাইনের একটা বিষ্ণুপুরের সিল্ক, পিওর সিল্ক দেবো। এই দেখুন, এর বর্ডারটা কিন্তু একদম যাচ্ছে স্লিকে, একদম ইঞ্চি বর্ডারে যাচ্ছে। দু সাইডের বর্ডারটা কিন্তু যাচ্ছে এরকম এরকম ইঞ্চি বর্ডারে, দু সাইডের বর্ডারটা কিন্তু যাচ্ছে এরকম ইঞ্চি বর্ডারে। বলুন, এরকম ডিজাইন কি আগে কখনো পেয়েছেন? রেশম তো অনেক রকম কিনেছেন ডিজাইনের, কিন্তু এরকম এরকম স্বাদের আর এরকম ডিজাইনের কিন্তু রেশম আগে কোনোদিনও পাননি আমার যতটুকু ধারণা। তো অতই আমি বলবো এই রেশম সিল্কগুলো কিন্তু একটা করে আপনারা ট্রাই করতেই পারেন। ফার্স্ট কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ব্ল্যাকে, একটা সুন্দর একটা কি বলবো ডার্ক একটা ব্ল্যাকে, জেড ব্ল্যাক, তার সাথে একটা রেডিশ ব্রাউন একটা পাল্লা পোর্শন, রেডিশ ব্রাউন পাল্লা পোর্শন। শাড়িগুলো ভীষণ সিম্পল, ভীষণ এবং ভীষণ ক্লাসি এবং ভীষণ সোবার। রেশম সিল্ক মানেই কিন্তু ভীষণ সোবার এবং ভীষণ ক্লাসি হয়। যারা ওয়্যার করেছেন তারা জানেন এই রেশম সিল্কগুলো ওয়্যার করলে আর অন্য কোনো শাড়ি হয়তো আপনারা ওয়্যার করতে চাইবেন না। তো শাড়িটার ডিজাইনটা যাচ্ছে এরকম, বডি কিন্তু যাচ্ছে এরকম প্লেনে, একটা কালারের মধ্যে বডি যাচ্ছে, তার সাথে পাল্লাটাও যাচ্ছে ডিফারেন্ট একটা কালারে, এটাও যাচ্ছে এক কালারে, যাচ্ছে রেড ব্রাউনের ওপর। এবং এর বর্ডারটা যাচ্ছে কিন্তু এরকম সুন্দর, বর্ডারটা যাচ্ছে কিন্তু এরকম স্লিকের মধ্যে, একদম ইঞ্চি বর্ডারের মধ্যে ছোট ছোট টেম্পল করা সুন্দর। দু সাইডের বর্ডারটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে। এরকম ডিজাইনের শাড়ি আশা করি আপনারা কোথাও পাননি। তো অবশ্যই শাড়িগুলো নিতে গেলে আমাদের দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আমাদের booking number six two nine zero four three five zero eight one, আমাদের বুকিং নাম্বার এটা। তো নেক্সট শাড়িটা দেখাবো, এর বডিটা দেখিয়ে দিই একবার। এই বডিটা কিন্তু সম্পূর্ণটা এরকম প্লেন যাচ্ছে। আমি একটা শাড়ি এই কারণে পুরোটা খুলে দেখাচ্ছি যে পরের গুলো যাতে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হয়। এই যাচ্ছে ফুল শাড়িটা। নেক্সট কালারটা যাচ্ছে একটা অরেঞ্জিশ ইয়েলো টোনে, একদম ডুয়াল টোনে যাচ্ছে কালার গুলো। আমি একটা শাড়ি প্রথমে খুলে দেখিয়েছি কেন কি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। সাইডের বর্ডার গুলো দেখুন, সেম এরকম টেম্পল ইঞ্চি বর্ডারে যাবে, একদম স্লিক বর্ডার যাবে দু সাইডের বর্ডার। সাইডে বর্ডার থাকে, অন্য সাইডে কিন্তু থাকে না। এটা কিন্তু দু সাইডে বর্ডার পাচ্ছেন এবং সাইডে যাচ্ছে সুন্দর একটা গোল্ডেন জারির কিন্তু প্যারালালি একটা স্ট্রাইক যাচ্ছে। এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং এটা যাচ্ছে পাল্লা পোর্শন। আর এর বডিটা যাচ্ছে একদম প্লেনে, এরকম একটা সুন্দর বডিতে যাচ্ছে, একদম প্লেনে সুন্দর একটা এরকম ইয়েলো আর অরেঞ্জ একটা বড টোনে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। নেক্সট কালারটা সুন্দর একটা পার্পল কালার, একটা ব্লু পার্পল টোনের মধ্যে, ডুয়াল টোনের মধ্যে সুন্দর একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার সাইডের বর্ডারটা দেখুন, অসাধারণ একটা সুন্দর টেম্পল, একদম একদম ছোট্ট বর্ডার, ইঞ্চি পাড়ের এটাকে পুরো কমপ্লিট করা। পুরো শাড়িটাতে কিন্তু এরকম বর্ডারটা পাচ্ছেন, পুরো শাড়িতে কিন্তু এরকম বর্ডারটা পাচ্ছেন। এর সাথে যাচ্ছে হচ্ছে, এটা যাচ্ছে আপনার এই যাচ্ছে হচ্ছে পুরো পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা প্যারেট গ্রিনে, পাল্লা পোর্শনটা আছে সুন্দর একটা প্যারেট গ্রিনে, এরকম একটা সুন্দর স্ট্রাইকে দু সাইডে কিন্তু সুন্দর একটা গোল্ডেন স্ট্রাইক জারি দিয়ে স্ট্রাইকটাকে কমপ্লিট করা। মিডিলে কিন্তু যাচ্ছে এরকম সুন্দর একটা প্যারেট গ্রিন। এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু অসাধারণ। এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে একটা প্যারেট গ্রিনে, পুরো প্যারালালি কিন্তু এই প্যারেট গ্রিনের কালারটা আছে, একদম পুরো আছে সিম্পল এবং ভীষণ সোবার। এবং দু সাইডে পাচ্ছেন কিন্তু আপনারা এই বর্ডার দুটো। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শন, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা। এবং এর শাড়ির যে বডি রয়েছে, বডিটা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু একটা এরকম কালারে, সম্পূর্ণ কিন্তু যাচ্ছে একটা এরকম একটা পার্পল কালারে। পুরো শাড়িটা কিন্তু বডিটা কিন্তু এরকম প্লেন। এগুলো যাচ্ছে কিন্তু পিওর রেশম বাই রেশম বিষ্ণুপুরি সিল্কের ওপরে। নেক্সট কালারটা সুন্দর একটা গ্রিন টোনে, দেখুন এর হচ্ছে বডিটা পুরো গ্রিন টোনে। এর সাথে বর্ডারটা পাচ্ছেন কিন্তু সুন্দর একটা কি বলবো ইঞ্চি বর্ডার এবং সুন্দর ছোট ছোট টেম্পল করা, দু সাইডের বর্ডারটা সেমই পাচ্ছেন। এর সাথে পলাটা পাচ্ছেন আপনারা এরকম, এর সাথে পলাটা পাচ্ছেন এরকম। এই পলাটা যাচ্ছে সুন্দর একটা লাইট একটা কি বলবো পার্পল টোনে, রানি পার্পল টোনে একটা যাচ্ছে এরকম সুন্দর, মিডিলে একটা গ্রিনের একটা স্ট্রাইক দেওয়া রয়েছে। এবং এর সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু এরকম, এর সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু এরকম লাইট পার্পল টোনে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের দু সাইডে কিন্তু বর্ডার থাকছে। এর বডিটা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ গ্রিনে, এর বডিটা আছে সম্পূর্ণ একটা প্লেন গ্রিন কালারে, সম্পূর্ণ একটা প্লেন গ্রিন কালারে। এই যাচ্ছে ফুল বডিটা, এই সাইডের ফুল বডিটা যাচ্ছে এরকম, যাচ্ছে রেশম বাই রেশম একদম বিষ্ণুপুরি সিল্কের ওপর, বিষ্ণুপুরি সিল্কের উপর রেশম বাই রেশমে যাচ্ছে। নেক্সট কালারটা আছে জাস্ট ওয়াও কালার। নেক্সট কালারটা আছে একটা একদম একটা রানি একটা পিঙ্ক বলতে পারেন। বডি কালারটা সম্পূর্ণ যাচ্ছে একটা ইয়েলো এবং রানি টোনের একটা কালার যাচ্ছে এবং সাইডের বর্ডার যাচ্ছে সুন্দর একটা টেম্পল বর্ডারে ইঞ্চি পাড়ে যাচ্ছে। এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে, এর সাথে যে ব্লাউজ পিস আগে বলি পাল্লাটা, এর সাথে পাল্লাটা যাচ্ছে কিন্তু এরকম, এর সাথে পাল্লাটা যাচ্ছে এরকম, অসাধারণ একটা পাল্লা পোর্শন যাচ্ছে এর সাথে। এর সাথে পাল্লাটা যাচ্ছে একদম ফুল গ্রিন একটা পাল্লা যাচ্ছে, সুন্দর একটা রানি কালার একটা গোল্ডেন জারিতে সুন্দরভাবে এগুলো কিন্তু রেডি করানো হয়েছে। সুন্দর কালারটা একদম গ্রিন কালার। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও গ্রিন, একদম গ্রিনে পাচ্ছেন। অবশ্যই মাথায় রাখবেন যেটা আপনারা পাল্লাতে পাচ্ছেন সেই কালারেরই কিন্তু সেম কালারেরই কিন্তু ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু সেম কালারে। ব্লাউজ পিসের দুদিকে কিন্তু বর্ডার পাচ্ছেন, অন্য শাড়িতে কিন্তু দুদিকে বর্ডার থাকে না, যে কোনো একদিকে বর্ডার থাকে। আর এর বেস কালারটা হচ্ছে একদম একটা ইয়েলোর সাথে রানি টোনে একদম সুন্দর একটা বডি একদম কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে কালার টোনটা, এই যাচ্ছে হচ্ছে কালার টোনটা। পকেট ফ্রেন্ডলি বাজেটে কিন্তু দেওয়া আজকে। তো অবশ্যই যারা বুকিং করতে চাইছেন আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। আর বুকিং করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং তো করতে হবে, কিন্তু অবশ্যই করে কিন্তু কালার মেনশন করে বুকিং করতে হবে। আর আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু free shipping, all over India কিন্তু ফ্রি শিপিং ডেলিভারি হয় এবং সিওডি রয়েছে অ্যাভেলেবেল। বলেছিলাম না আজকে যে কালারগুলো দেবো একদম ইউনিক কালার, এরকম কালার আশা করি আপনারা কোথাও পাননি। একটা ইয়েলোর সাথে অ্যাশের কম্বিনেশনের ডুয়েল টোন, এরকম কখনো পেয়েছেন যে ইয়েলোর সাথে অ্যাশের কম্বিনেশনের ডুয়েল টোন? কালারটা দেখুন কত সোবার এবং ভীষণ সুন্দর, একটা গ্লসি, একটা গ্লসি একদম কালারটা আসছে, ভীষণ সুন্দর। এর সাথে বর্ডারটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা ইঞ্চি বর্ডারের সাইডে কিন্তু সুন্দর ছোট ছোট টেম্পল করা।
পুরোটাই যাচ্ছে কিন্তু, পুরোটাই যাচ্ছে কিন্তু একদম হাতে তৈরি শাড়িগুলো। রেশম মানেই বুঝতে পেরেছেন, রেশম বাই রেশম, পুরো হাতে তৈরি শাড়ি। এই যাচ্ছে হচ্ছে পুরো বডিটা প্লেনে এবং এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম, এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা। সুন্দর কিন্তু গোল্ডেন জারিতে সুন্দরভাবে কিন্তু এটাকে বোনানো হয়েছে, সুন্দর গোল্ডেন জারিতে কিন্তু বোনানো হয়েছে। এর সাথে ব্লাউজ পিসটা আছে কিন্তু এরকম, দুদিকে থাকছে বর্ডার এবং সুন্দর একটা স্লিক একটা স্টাইল যাচ্ছে গোল্ডেন জারিতে, অসাধারণ লুকিং, মানে এর কালার লুকিং নিয়ে কোনো কথা হবে না। এই যাচ্ছে ফুল শাড়িটা, এটা কালারটা যাচ্ছে একদম একটা অ্যাশের সাথে একটা ইয়েলো, মানে অ্যাশের সাথে ইয়েলো টোনে যে কালারটা হয় সেম কালারটা যাচ্ছে এগুলো ডুয়াল টোনে। নেক্সট কালারটা আছে সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারে। এই যাচ্ছে সাইডে তার বর্ডার, সুন্দর একটা টেম্পল একদম স্লিক একটা বর্ডার যাচ্ছে, সুন্দর একটা কালার একদম একটা ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে। এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে অসাধারণ লুকিং একটা পাল্লা পোর্শন যাচ্ছে। এই যাচ্ছে পাল্লা, জাস্ট ওয়াও। ময়ূরকণ্ঠীর সাথে একটা রানীর একটা রানীর একটা কম্বিনেশনে পাল্লা যাচ্ছে, অসাধারণ পাল্লাটা। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, পাল্লাটা আছে পুরো একটা প্লেন রানী কালারে এবং সাথে যাচ্ছে সুন্দর একটা স্ট্রাইক ব্লু ময়ূরকণ্ঠীর সাথে কিন্তু গোল্ডেন জারির একটা সুন্দর কিন্তু স্ট্রাইক যাচ্ছে। এবং এর সাথে যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এরকম। এর সাথে ব্লাউজ পিসটা আছে প্লেন একটা রানী কালারের ব্লাউজ যাচ্ছে, ব্লাউজ পিস যাচ্ছে। দু সাইডের আপনারা পাচ্ছেন সুন্দর স্লিক বর্ডার এবং সাথে পাচ্ছেন এই ধরনের একটা স্টাইল, গোল্ডেন একটা স্টাইল যাচ্ছে সুন্দর। এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শন এবং এই যাচ্ছে হচ্ছে বডি, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। সুন্দর একটা মেরুন কালারের একটা ফুল বডি এবং সাথে একটা সুন্দর প্যারালালি কিন্তু এরকম একটা ইঞ্চি বর্ডার যাচ্ছে, দু সাইডে কিন্তু সেম বর্ডার যাচ্ছে। কালারটা যাচ্ছে একটা একরকম একটা কালার, কালারটা কিন্তু এইভাবে এরকম যাচ্ছে, পুরো বডিটা কিন্তু যাচ্ছে এরকম প্লেনে। এর সাথে একটা সুন্দর দেখুন একটা ডার্ক একটা গ্রিনের কম্বিনেশনের পাল্লাটা, ডার্ক গ্রিন কম্বিনেশনের পাল্লাটা, ডার্ক একটা গ্রিন কম্বিনেশনের পাল্লাটা, জাস্ট অসাধারণ একটা পাল্লা, জাস্ট অসাধারণ। এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, ডার্ক একটা গ্রিন কালারের সাথে একটা মেরুন কম্বিনেশনের একদম সুন্দর একটা গোল্ডেন জারির একটা বর্ডার যাচ্ছে প্যারালালি। সাইডে কিন্তু পুরো সাইডে কিন্তু দুদিকে বর্ডারটা পাচ্ছেন এবং এর সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু এরকম, এর সাথে ব্লাউজ পিসটা পাচ্ছেন কিন্তু এরকম সুন্দর একটা গ্রিন কালারের, ডার্ক একটা গ্রিন কালারের সাইডে কিন্তু দু সাইডে বর্ডার পাচ্ছেন এবং সুন্দর যাচ্ছে এরকম একটা স্ট্রাইক বর্ডারে গোল্ডেন গোল্ডেন জারিতে। এর শাড়ির এই কালারটা যাচ্ছে কিন্তু এর বডি কালারটা যাচ্ছে মেরুন কালারে এবং এর সাথে যে ব্লাউজ পিস যাচ্ছে এটা কিন্তু একটা ডার্ক গ্রিন কালারে, এর সাথে যে পাল্লা পোর্শনটা সেটাও কিন্তু ডার্ক গ্রিন কালারেই যাচ্ছে। অবশ্যই করে মাথায় রাখবেন যে যেই শাড়িটার ব্লাউজ পিসটা যে কালারের তার পাল্লাটা সেম কালারের, যে পাল্লাটা কালারের আছে, মানে যে আঁচল পোর্শনটা যে কালারের আছে তার সাথে ব্লাউজ পিসটা কিন্তু সেম কালারের রয়েছে। এটার প্রাইসটা হচ্ছে কত বলুন তো, আপনারা গেস কত করেছিলেন একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কিন্তু। এটার প্রাইস হচ্ছে Three eight double zero. এটা প্রাইস হচ্ছে থ্রি এইট ডাবল জিরো। এটা প্রাইস হচ্ছে থ্রি এইট ডাবল জিরো, আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা এটার প্রাইস। আপনারাই বলুন, তিন হাজার আটশো টাকাতে এরকম পিওর অথেন্টিক সিল্ক আপনারা কোথাও পাবেন? লাস্ট কালার যাচ্ছে সুন্দর একটা, কি বলবো, সুন্দর একটা হট পিঙ্ক কালার, একদম সুন্দর একটা হট পিঙ্ক কালার। এই যাচ্ছে ফুল কালারটা, এই যাচ্ছে বডি পোর্শনটা। পুরো শাড়ির সব কটা শাড়ির কিন্তু বডি কিন্তু একদম প্লেনে যাচ্ছে, একটা বেজ একটা কালারে যাচ্ছে, সাথে কিন্তু বর্ডারটা আছে সুন্দর একটা স্লিক একটা ইঞ্চি পাড় বলতে পারেন এটা। এবং পাড়ের মধ্যে দেখুন এখানে কিন্তু সুন্দর টেম্পলের কিন্তু সুন্দর একটা বুনন রয়েছে। সবটাই কিন্তু হাতে বোনা, সবটাই কিন্তু হাতে বোনা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির কালারটা। এর সাথে যে ব্লাউজ পিসটা রয়েছে এবং পাল্লা পোর্শনটা রয়েছে একটু দেখিয়ে দিই। এর সাথে ব্লাউজ পিস রয়েছে সুন্দর একটা, জাস্ট ওয়াও ব্লাউজ পিস রয়েছে, ডার্ক একটা গ্রিনের মধ্যে রয়েছে একটা পাল্লা পোর্শন, সাথে কিন্তু দু সাইডের বর্ডারটা প্যারালেলি যাচ্ছে। সাথে কিন্তু পাচ্ছেন এরকম একটা সুন্দর একটা, দেখুন এরকম একটা সুন্দর গোল্ডেন জারির একটা সুন্দর কিন্তু ওয়ার্ক, রানিং একটা ওয়ার্ক যাচ্ছে। আর এর সাথে যে ব্লাউজ পিসটা যাচ্ছে, বিপিটা বিপিটা যাচ্ছে অসাধারণ, ভীষণ সিম্পল। দু সাইডের দু সাইডের বর্ডার কিন্তু এরকম স্লিকের মধ্যে যাচ্ছে, ইঞ্চি বর্ডারের মধ্যে, সাথে কিন্তু ছোট ছোট টেম্পলও পাচ্ছেন এবং সুন্দর একটা একদম একটা ডার্ক গ্রিনের মধ্যে কালারে কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসটা। এবং ব্লাউজ পিসের শেষের দিকে দেখুন সুন্দর একটা গোল্ডেন জারির টাইপ স্টাইল যাচ্ছে। এগুলোর প্রাইস হচ্ছে সব কটা শাড়ির প্রাইস কিন্তু সেম। আর এরকম প্রাইসে কোথাও পেয়েছেন কিনা জানি না, তো আমি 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 আশা করবো, আশা করি মনে হয় কোথাও পাবেন না এই প্রাইসে। তিন হাজার আটশো টাকা এরকম পিওর সিল্ক আপনারা কোথাও পাবেন না। অবশ্যই ট্রাই করতে গেলে RONG CHONG পেজকে ফলো করতে হবে এবং যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে, booking number six two nine zero four three five zero eight one আমাদের booking number. All over India free shipping আমাদের সিওডি তো রয়েছেই। অবশ্যই করে কিন্তু ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা।